ক হ্যাঁ কোক না ক হিয়ানে খারা ক।
আমার বোনের নটা থেকে এগারোটা তাহলে টোয়াইছে গিয়ে টোয়াইতে টোয়াইতে বোলাইতে বোলাইতে গিয়ে সারা হয়নি।
হ্যাঁ।
দিয়ে জামা জামার বাবি বউ দেখছে যে আর বোনের ইয়ে কি দাঁতের মাঝে ফালা দিচ্ছে, আর বোনে বলে টোয়া দিত। তো আর বোনে হাতে বলে বিড়ি নেওয়াইছে, বিড়ি নেওয়াই এটা করে দি দাঁত মাঝে নামাইছে ঘরের ভিতরে। তারপর ঘরের ভিতরে ঢুকাইছি, ঢুকে এলে তো আর বোনের মুখ ইয়ে করে নিচ্ছে, বন্ধ করে নিচ্ছে। বন্ধ করবে হাতে আর বোনে বলে মরে যাবে অবস্থা ছিল। তারপরে দিয়ে একটু গিয়ে হাঁটাইছে, তারপর দিয়ে শিখ দিছে। তারপরে যাই গিয়ে আই আসলাম, জামাই আসলো, হেতে মাই আসলো, আর গুকে রিমিয়া গিয়ে রিমিয়া হেতের বাড়ি আসলো। তা আমরা দৌড়িয়ে দেখি যে আমার বোনের গাল থেকে রক্ত বার ইয়েনের সাথে সাথে আমরা শিখ দিই ওইদিকে গেছি গো, রেতে বাইরে গেছি। নটা থেকে আমি এগারোটা তাহলে খুঁজছি, কিন্তু সারা পাইনি। কিন্তু ওর কাছে মানুষ আছে, তাও কিন্তু সারা দেন না। আর বোনে যদি মৃত্যু হইতো কি করতো? আর বোনে কি অবস্থা ছিল আমরা দেখছি, অজ্ঞানের মতো হয়ে গেছে, রক্ত ভরে তাই মুছতো ইয়ে।
আর কিছু বলার আছে তোমার?
এসে গেছে বোর সামনে মাইয়ের লই এসে কইছে কি দাঁত মাজন হয়ে গেছে বলে দাঁত মাজন ঘরে তুলি দিতে। তো মাইয়া গেছে, তো মাইয়া মাইয়ের রাতে কি দোকান দিন বিড়ি নিয়ে পাইছে, তো বিড়ি নিয়ে বাইরে ঘরে ঢুকে লাইছে। তো ঘরে ঢুকে এরে কিছু কিন্তু আমরা জানি নি, ইয়ে জানে। তো অঙ্কায় বউ তো নকন পর্যন্ত নটার থেকে এগারোটা পর্যন্ত বোনে কি ডাকা ডাকি, হে শাশুড়ি জিজ্ঞেসে কি তুই এত ডাকা ডাকস কা? ক ডাকি ফিরি যেতে মাছ আনি দিতে আম্মাও নাই আব্বাও নাই, মাছ রান্না করবে না। ক পড়ে গেছে কে ফুগে এতক্ষণ তো এটা আসিল। তারপরে আমি কইছি আমি মজি মনে ঘরে আসি ঘরে আছে মজি কো না ঘরে দূর লাগানি এসা আইসে ও আর আফা টারাফাতে গুনলো এরে গেছে এসারে কি ডাকা ডাকে হের মোবাইলে বদ্ধ। এবার হে শাশুড়িতে নাম্বার লইছে, নাম্বার লই ফোন দিছে, তাও ফোন ঢুকে তেরে না মোবাইল বদ্ধ। এসারে কফার টফারও ঠেলি আইছে, হিয়ার হার দিয়ে আসারে এগুনের লগে চলি আইছে। আর আর আফাতে যে গেছে আইফা আই দেখছি এক্সাইজ গেঞ্জি দিয়ে দোকানে মিকে আসছে, আসলে ইয়ে দোকানে ঠিকই আইছে, আইয়ের মনে ইন্দি গেছে।